আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা ছোট গল্প বলছি প্রথমে, গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে বিচার করবেন যে আসলে গল্প কতটুকু যৌক্তিক। দুইজন বন্ধু, আপনার খুবই ভালো সম্পর্ক। তো ভালো সম্পর্কের মধ্যে দুজন বন্ধুই বিবাহিত। তো একজন বন্ধুর ছেলেকে থার্ড পারসন একজন, এই দুই বন্ধুর বাইরের একজন এসে জিজ্ঞেস করছে, বলো তো বাবা তোমার বাবার নাম কি? তো বাবার নাম বলছে। তারপরে বলতেছে তোমার দাদার নাম কি? তো বাচ্চা করছে কি, আপন যে দাদা সেই দাদার নাম না বলে তার বাবার যে বন্ধু তার নাম তিনি বলেছেন, বাবার বন্ধুর বাপের নাম। তো সেটা শুনে থার্ড পারসন যেমন রাগ হয়েছে, বাবারই রাগ হয়েছে। তো বাবা পরে এসে মারে ধরছে যে তুমি হ্যাঁ আমার বাচ্চা এগুলো শিখলো কই থেকে? পরে দেখা গেল যে যিনি মা আছেন তিনি শিখাচ্ছেন যে তোমার দাদার নাম, তোমার বাপের যে বাপ তিনি না, তোমার বন্ধুর যে বাপ তার নাম। তো এটা একটা গুরুতর অপরাধ, এটাতে একটা ডিভোর্স হওয়ার সম্ভাবনা থাকে, মাইরটাইর খাওয়ার সম্ভাবনা থাকে। তো ঘটনা হয়েছে আমাদের বাংলাদেশের রাজধানীর একটা ইংলিশ মিডিয়াম স্কুলের, স্কুলের নাম হচ্ছে মনে হয় এসটিএস ডিপিএস, একটা ইংরেজি মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান। সেই শিক্ষা প্রতিষ্ঠানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে বাংলাদেশের জাতির পিতা সেখানে মহাত্মা গান্ধীকে শেখানো হচ্ছে। ইভেন আপনার আমাদের বাংলাদেশের জাতীয় পাখি হিসেবে পড়ানো হচ্ছে ময়ূর, আর ভারতের জাতীয় সঙ্গীত রণগণ মন বা জনগণ মন যে জাতীয় সঙ্গীত আছে সেগুলো শেখানো হচ্ছে, পাশাপাশি আরও নানান বিষয় শেখানো হচ্ছে। ইভেন তাদের যে পাঠ্যপুস্তকের মধ্যে যে বইগুলো সিলেক্টেড করা হচ্ছে সেই বইগুলোর মধ্যে দুই একটা বইয়ের মধ্যে অশ্লীলতা ছোট বাচ্চাদেরকে মানে বিশেষভাবে শেখানোর যে কারিকুলাম সেগুলো পর্যন্ত ওই স্কুলের পাঠ্যপুস্তকের মধ্যে ইনক্লুড করা হয়েছে। তো এই ঘটনা আসলে কেন বা কিভাবে, এখন দুইটা প্রশ্ন আছে এই বিষয়টা নিয়ে। আপনার গত পরশুদিন আপনার আমাদের বাংলাদেশের একজন অ্যাডভোকেট বা ব্যারিস্টার, ওনার নাম হচ্ছে অনিক আর, তিনি আপনার অনিক আর হক, তিনি আপনার হাইকোর্টে একটা মামলা করেছেন। আরও কিছু স্কুলের অভিভাবক যারা আছেন, বাচ্চাদের অভিভাবক, তাদের মানে সমন্বয়ে পনেরো জন অভিভাবকের মতামত নিয়ে তিনি হাইকোর্টে একটা মামলা করেছেন। তো মামলা করার পরে ওই স্কুলের যিনি অধ্যক্ষ আছেন বা প্রধান আছেন তার নাম হচ্ছে হার্ষ আগারওয়াল। তো নামটা থেকেই আসলে যত ঝামেলার, প্লাস হচ্ছে যে শিক্ষাকুলাম বা কারিকুলাম দেওয়া হচ্ছে সেটাও ঝামেলার। এখন নাম হার্ষ আগারওয়াল হতে তিনি একজন হিন্দু ব্যক্তিত্ব, এটা প্রমাণ হয়ে গেছে। এখন এই হার্ষ আগারওয়াল তিনি কোনো ভারতীয় নাগরিক না, তিনি বাংলাদেশের একজন নাগরিক। এখন বাংলাদেশের একজন নাগরিক, তাও নামে হচ্ছে হিন্দু। যখন এই ধরনের মানে সিস্টেম তিনি তার স্কুলের মধ্যে চালান, সেইখানে বাংলাদেশে থাকা একটা শ্রেণীর মানুষ বিশেষভাবে খেপছে, তো পাশাপাশি আমরাও খেপছি। একটা শ্রেণীর মানুষ বলতে আমি তাদেরকে বোঝাচ্ছি যে বাংলাদেশেও যে সবাই শতভাগ হিন্দুদেরকে ভালোবাসে সেটা আমি বলবো না। দুই থেকে তিন পার্সেন্ট মানুষ আছে যারা বিভিন্ন সময়ে চায় যে হিন্দুরা এদেশ থেকে চলে যাক বা হিন্দুরা এখানে নির্যাতিত হোক, কোনো ঝামেলায় পড়ুক। তো ওই দুই তিন পার্সেন্ট মানুষকে কথা বলার মতো নানান ধরনের সুযোগ সুবিধা করে দিয়েছেন এই হার্ষ আগারওয়াল ব্যক্তিত্ব।
বাংলাদেশের শিক্ষা মানে শিক্ষা বোর্ড যেটা আছে সেখানে কিছু রুলস রেগুলেশন আছে, ইংরেজি মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কী ধরনের শিক্ষা দেওয়া হবে। কিন্তু হার্ষ আগারওয়াল সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে বুড়ো আঙ্গুল দেখাইয়া বাংলাদেশ সরকারের সিস্টেমকে তিনি আসলে তার মতো করে এগুলা করাচ্ছেন। এখন হার্ষ আগারওয়াল যেহেতু ভারতীয় কোনো নাগরিক না, বাংলাদেশের হিন্দু একজন নাগরিক, তো তিনি কিন্তু শুধু আপনার কি বলে যে ব্যক্তিগত সমস্যায় পড়েন নাই, তিনি আমাদের বাংলাদেশে থাকা হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইদেরকেও তিনি একটা সমস্যার মুখে ঠেলে দিচ্ছেন। তার মতন দুই চারজন কুলাঙ্গারের জন্য আসলে বাংলাদেশে হিন্দু ভাইরা নানান সময় বিতর্কিত হয় আর সমালোচিত হয়ে যায়। আর ভারত সহ অন্যান্য দেশের মানুষরা মনে করে যে বাংলাদেশে এটা হিন্দুদের বিরুদ্ধে নির্যাতন করা হচ্ছে। কিন্তু আপনি যদি একটু পিছনে দেখেন আসলে এটা কতটুকু যৌক্তিক। আমি মহাত্মা গান্ধীকে যথেষ্ট সম্মান করি, কারণ হচ্ছে যে তিনি একজন মহাপুরুষ। আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পিছনে, ভারতবর্ষের স্বাধীনতা বলতে যেটা বোঝানো হচ্ছে, তখন বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা দেশ ছিলাম। তখন ব্রিটিশদের মানে বাংলাদেশ থেকে বা ভারত থেকে বা পাকিস্তান থেকে বিতাড়নের পিছনে তার নেতৃত্বেই কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ভারত সবাই কাজ করে গেছে, এমনকি আমরা সফলতা পেয়েছি। এরপরে আমরা আলাদা আলাদা হয়েছি ধর্মভিত্তিক কারণে। তো মহাত্মা গান্ধীর প্রতি আমার যথেষ্ট সাপোর্ট এবং ভালোবাসা আছে, কিন্তু তার মানে এই না যে আমার দেশের মধ্যে আমাদের যে জাতির জনক আছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নামের জায়গায় এই মহাত্মা গান্ধীর নাম ব্যবহার করার যৌক্তিকতা রয়েছে। এখন অনেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জাতির পিতার বিষয়টা আলাদা, এখানে আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আনছি না, যেহেতু আমাদের বাংলাদেশের জাতির পিতা হিসেবে সংবিধানে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নাম আছে, আমি সেই জায়গা থেকে আপনার বিষয়টাকে আলোচনা করছি। অ্যাজ এ মুসলমান জাতির পিতা জায়গাটা আমার একটু আসলে দ্বিমত আছে, আমি ওইদিকে আলোচনা যাচ্ছি না। তো এখন আপনি দেখেন যে হার্ষ আগারওয়ালকে মামলার পরে তাকে হাইকোর্টে উপস্থিত হওয়ার জন্য হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়। আর এই নির্দেশ দেন হাইকোর্টের মাননীয় বিচারপতি, একজনের নাম হচ্ছে শেখ আরিফুর রহমান, আরেকজনের নাম হচ্ছে আপনার মোহাম্মদ মাহমুদ। এই দুইজনের নেতৃত্বে এই তাকে নির্দেশ দেওয়া হয় হার্ষ আগারওয়ালকে যে কেন তিনি এই ধরনের মানে পাঠ্যপুস্তক অথবা এই শিক্ষা কারিকুলাম তিনি বাংলাদেশে থেকে, বাংলাদেশের মধ্যে থেকে এই ধরনের শিক্ষা ব্যবস্থা তিনি চালু করেছেন। তো হার্ষ আগারওয়ালের আসলে ব্যাকআপ এত শক্ত হইতে পারে যে তিনি হাইকোর্টে আসলে উপস্থিত হননি, হাইকোর্টকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছেন। পরবর্তী সময় আদালত অবমাননার দায়ে তাকে আপনার তার বিরুদ্ধে আসলে আইনি কার্যক্রম চলছে। আগামী তেরোই জানুয়ারির ভিতরে তাকে যদি আদালতে উপস্থিত না হয় হয়তো অ্যারেস্ট ওয়ারেন্ট বা তার স্কুলের লাইসেন্স ক্যান্সেল করা সহ নানান বিষয় তার জন্য পড়তে যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, হয়তো এই হার্ষ আগারওয়াল হতে পারে তিনি ভারতের কোনো রয়ের এজেন্ট বা হইতে পারে কোনো ডিপার্টমেন্টের বা গোয়েন্দা অনুসারীর বা যে কোনো, হয়তো তিনি ভারত থেকে পয়সা খান, অথবা বিষয়টা তাও না হইতে পারে তিনি হয়তো ব্যক্তিগতভাবে তার কোনো দাদা প্রপিতা বা প্রপিতামহ তারা হয়তো ভারতের নাগরিক ছিল, সেই জায়গা তিনি সেই জায়গা থেকে তিনি ভারতের প্রতি একটা অন্যরকম ভালোবাসা ফিল করেন, করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ প্লাস হচ্ছে আপনি একটা ছাত্রদেরকে, একটা জেনারেশনকে আপনি আসলে গাইডলাইন দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার এই দেওয়া গাইডলাইনটা যদি বাংলাদেশের সংবিধানের পরিপন্থী হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি আসামি হয়ে যাচ্ছেন। নাম্বার টু, যেহেতু আপনি একজন হিন্দু ভাই, আপনার খেয়াল রাখা উচিত আপনার কোনো একটা বিতর্কিত কর্মকাণ্ডে বাংলাদেশে বসবাসকারী লক্ষ লক্ষ হিন্দু ভাইরা আপনার জন্য সমস্যায় পড়ে যাবে, যেমনটা পড়েছিলেন প্রিয়া সাহার ব্যাপারে। প্রিয়া সাহা যখন গিয়া উল্টাপাল্টা মিথ্যা কথা বলছে, তো এটার পক্ষে অনেক হিন্দু ভাই গেছে, বিপক্ষে গেছে, কিন্তু একটা সমস্যা হয়েছে। প্রিয়া সাহা কিন্তু বাংলাদেশে ভারতের মতন, ভারতে যেমন হিন্দু মুসলিম যে দাঙ্গাগুলো খুব বড় বড় আকারে ধারণ করে, বাংলাদেশে এই পর্যন্ত ইতিহাসে এরকম না হলেও একটা শ্রেণী আছে তারা বিভিন্নভাবে চাচ্ছে যে বাংলাদেশে বসবাসকারী হিন্দু এবং মুসলমানরা একে অপরের সাথে দাঙ্গায় জড়ায় যাক, আর তারা বৈশা বৈশা দূর থেকে রং তামাশা দেখবে। এখন বাংলাদেশ সরকারের উচিত এই হার্ষ আগারওয়াল ব্যক্তি সে কে, তার ব্যাকআপ কি, তার ইন্ধনদাতা কে, যে এত বড় ঘটনা তিনি বাংলাদেশে বসে করতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এটা সরকারের জন্য একটা চ্যালেঞ্জ তিনি ছড়িয়ে দিয়েছেন, হাইকোর্টে তিনি উপস্থিত না হয়, তার মানে তার ব্যাকআপ অনেক বড় হইতে পারে। হইতে পারে তিনি পলিটিক্যালি খুব কি বলে শেল্টার্ড। এখন পলিটিক্যালি যদি শেল্টার্ড হয়, তার এই অবস্থান কোনো রাজনৈতিক দলের জন্য, বিশেষ করে আওয়ামী লীগের জন্য তো জায়েজই না, পুরোটাই নাজায়েজ। আওয়ামী লীগ সরকারের উচিত এই ধরনের মানুষগুলোকে চিহ্নিত করে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যাতে অন্যান্য এরকম মেন্টালিটির যারা আছেন, যারা এই ক্যাটাগরিতে চলেন যে বাংলাদেশে বসে অন্য দেশের দালালি করেন। বাংলাদেশে হয় কি যে পাকিস্তানের বিপক্ষে বা পাকিস্তানের পক্ষে কোনো কথা বললেই সরকার বা মিডিয়া যতটা শক্ত হয়, তো এই বিষয়টা আমি দেখলাম যে মিডিয়াতে ওই রকম শক্তভাবে আসে নাই। আজকে যদি বাংলাদেশে বসে পাকিস্তানের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্লোগান শেখানো হতো বা পাকিস্তানের জাতীয় সঙ্গীত শেখানো হতো বা পাকিস্তানের প্রধান যিনি আছেন জাতির জনক তার নাম শেখানো হইতো, আমি জানি যেটা এতদিনে ভাইরাল হইয়া পুরা মিডিয়া পাগল হইয়া বেহোশ হইয়া যেত ভাই। কিন্তু আশ্চর্যজনকভাবে, কাকতালীয়ভাবে আমাদের মিডিয়া এই ব্যাপারগুলোতে খুবই শান্ত। কয়েকটা জাতীয় পত্রিকাতে এগুলো আসছে, কিন্তু তারপরেও এটা যেভাবে দৃষ্টি আকর্ষণের বিষয় ছিল সেটা কিন্তু এখনও আসেনি, এটা এখনও আসেনি। আমাদের মন্ত্রীদের থেকেও আমি কোনো স্টেটমেন্ট পাইনি, যদিও এটা ইনভেস্টিগেশনে আছে। এটা হাইকোর্টে ব্যক্তিগত উদ্যোগে একজন অ্যাডভোকেট সাহেব তিনি মামলাটা করেছেন, কিন্তু সরকার এবং রাষ্ট্রের পক্ষ থেকে এটা সম্পর্কে আসলে কোনো ধরনের কোনো অ্যাক্টিভিটিস নাই, বা যারা মুক্তিযুদ্ধের চেতনা মঞ্চ টঞ্চ নানান ধরনের কাজে জড়িত থাকেন, আমার মনে হয় যে এটা মুক্তিযুদ্ধের পরিপন্থী। এই হার্ষ আগারওয়াল স্কুলের, তার যে স্কুল আছে ডিপিএস এসটিএইচ, এই স্কুলের লাইসেন্স ক্যান্সেল করা, তাকে আইনের আওতায় এনে রিমান্ডে নিয়ে বাঁশডলা দিয়ে তার ব্যাকগ্রাউন্ড জানা দরকার। আর যদি কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে তার বাঁশডলা দেওয়া দরকার যে সে বাংলাদেশে বসবাসকারী হিন্দু এবং মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা প্রচেষ্টা তার ভিতরে আছে, এটা কিন্তু একদম প্রমাণিত। আর নতুন জেনারেশনকে সে যে গাইডলাইন দিচ্ছে, এই গাইডলাইনটা কখনোই যৌক্তিক না, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, ছাত্ররা হচ্ছে আগামীর ভবিষ্যৎ। তা আমাদের ভিতরে যদি নানান ধরনের বিভ্রান্তিমূলক তথ্য, অশ্লীলতা, নোংরামি এগুলো যদি ঢুকিয়ে দেওয়া হয়, হতে পারে সাধারণ জ্ঞানের বিষয় হিসাবে যে আমরা বিভিন্ন দেশের মানুষ সম্পর্কে জানি, তাদের ইতিহাস সম্পর্কে জানি, সেটা আলাদা বিষয়। কিন্তু সাধারণ জ্ঞানের বাইরের ক্লাসে মেইন মানে কারিকুলামের মধ্যে যদি এই ধরনের খবরগুলো ঢুকানো হয়, তাহলে একজন বাঙালি হিসেবে এটা প্রতিবাদ করা, একজন বাংলাদেশি হিসেবে প্রতিবাদ করা রাষ্ট্রের সকল নাগরিকের দায়িত্ব। আর এই হার্ষ আগারওয়ালের ব্যাকগ্রাউন্ড এ টু জেড জাতির সামনে উপস্থিত করা মাননীয় সরকারের দায়িত্ব। আর আমরা দেখতে চাই তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনের সাজা হোক। আমি চাই না বাংলাদেশ এবং হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটার মধ্যে কোনো ধরনের অসম্প্রীতি বা কোনো শকুনের নজর পড়ার জন্য। তো আপনি কি ভাবছেন সেটা লিখতে পারেন কমেন্টে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।